হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। গরমের একটি সুন্দর ফুল পর্তুলিকা, এটি নিশ্চয়ই আপনি আপনার বাগানে লাগাবেন। তাই এই গাছটি কিভাবে সুন্দর গ্রোথ নেবেন আর কিভাবে যত্ন করবেন, কিভাবে এই গাছটি লাগাবেন সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে বা এই গাছটি সুস্থ সবলভাবে তৈরি করতে পারবেন যাতে আপনার বাগানে সুন্দর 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 বড় বড় সাইজের পর্তুলিকা ফুল ফোটে। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর পর্তুলিকা গাছের সম্পূর্ণ যত্ন এবং গাছের গ্রোথ সুন্দর করার জন্য একটি লিকুইড ফার্টিলাইজার আপনাদের দেখিয়ে দেবো, যেটা কিন্তু আপনি গাছে দিলে আপনার গাছে প্রচণ্ড পরিমাণে খুব তাড়াতাড়ি গ্রোথ বাড়বে আর গাছটি যত সুস্থ সবল সুন্দর হবে তত গাছের ফুলগুলোও কিন্তু সুন্দর হবে। প্রথমেই আসি, এই গাছগুলোকে কিন্তু সারাদিন রোদ্দুর রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন, কারণ পর্তুলিকা গাছটি সারাদিনে রোদ্দুর খুব পছন্দ করে আর রোদ্দুর যত ভালো হবে গাছটি সুন্দর গ্রোথও তত নেবে। যদি আপনি গাছটিতে প্রচুর পরিমাণে খাবার দেন কিন্তু গাছটিতে ছায়া রাখেন তাহলে কিন্তু গাছটি সুন্দর গ্রোথ নেবে না। প্রচুর পরিমাণে রোদ্দুর এই গাছটির দরকার। এবার আসি, এই গাছগুলো যে যে মাটিতে বসাবেন সবসময় ওয়েল ড্রেন মাটি তৈরি করবেন, কারণ এটি সাকুলেন্ট ফ্যামিলির গাছ। এটি কিন্তু গাছের গোড়ায় জল বেঁধে থাকলে কিন্তু গাছটির পচে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এর স্ট্যাম্প যে স্ট্যাম্পগুলো তার মধ্যে এর হচ্ছে জল থাকে। আর আপনার যে গাছগুলো আছে যেটা আপনি লাগিয়েছেন সেগুলো কিন্তু এরকম ডাল ভেঙে ভেঙেই কিন্তু এরকম চারা তৈরি করা যায়। শুধুমাত্র সামান্য পরিমাণে ডাল ভেঙে এখান থেকে কিন্তু চারা তৈরি করা যায়। এইভাবেই এই চারাগুলো তৈরি করে নিতে হয়। আর এইবার আমি বলছি, আপনি যে গাছগুলো লাগিয়েছেন সেগুলো যদি মানে বড় হয়ে থাকে এখন একটুখানি, আর না হলে যদি নতুন গাছ লাগান, নতুন গাছ লাগানোর পরে কি খাবার দেবেন সেটা আপনি আপনাদের বলে দেবো। প্রথম যখন গাছ লাগাবেন তখনই কিন্তু কোনো কেমিক্যাল খাবার দেবেন না। গাছটা যখন একটু মানে কিছুদিন থাকবে, গাছের মাটির সঙ্গে সেট হবে, তারপরে আপনি কোনো কেমিক্যাল খাবার দিতে পারেন। এবার আমি আজকে খাবার আপনাদের দেওয়া দেখিয়ে দেবো, কি কোন স্টেপে কোন খাবার দিতে হয় সেটা দেখিয়ে দেবো। প্রথম স্টেপে আপনারা সবসময় কেমিক্যাল খাবার অ্যাভয়েড করে সর্ষের খোল ভেজানো জল সেগুলো দিতে পারেন। আর আপনার গাছ যদি এরকম একটু বড় হয়ে থাকে তাহলে কি খাবার দেবেন তাই আপনাদের দেখাবো। আর এই সময় কিন্তু আপনি আমার গাছটা যে যে পর্যায়ে আছে এই সময় কিন্তু গাছে যে ঘাস আছে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। ঘাস পরিষ্কার করে দিয়ে আপনার গাছের যেদিকে যে ডালগুলো অতিরিক্ত লম্বা হয়ে গেছে, গাছের মানে প্রত্যেকটা ডাল কিন্তু একরকম থাকলে ভালো লাগে দেখতে, মানে ঝুড়িটা যে যে জায়গাটা আপনি লাগাবেন সেটা দেখতে সুন্দর লাগে। আর গাছটা যদি যেখানে লাগিয়েছেন সেটা যদি ফাঁকা থাকে তাহলে সেখান থেকে ডাল নিয়ে নিয়ে সুন্দরভাবে গাছটিকে মানে জায়গাটিকে ঘন করে নিন। এবার দেখুন, এটা কিন্তু গোবর যে ঘুঁটে সেটা ভেজানো জল, এটা কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা কিন্তু গাছের গ্রোথ বাড়াতে সাহায্য করে। এই যে জলটা, এটাও কিন্তু আপনি প্রথম অবস্থায় দিতে পারেন গাছে, যখন আপনার গাছ একদমই ছোট তখন এই এই গাছটা দিতে পারেন। এটা হচ্ছে গ্রোথ, গাছের গ্রোথের জন্য খুবই উপকারী একটি লিকুইড সার।
আর আমি যেহেতু আমার গাছটা বড় হয়ে গেছে, এবার সেইগুলোর সঙ্গে কি কি দেবো। আর দেখুন এই ঘুঁটে ভেজানো জল একবার ভিজিয়ে নিয়ে আরও একবার কিন্তু ভিজিয়ে এই জলটা ব্যবহার করা যায়। তারপরে এই ঘুঁটেটাকে আবার গোবর সার তৈরি করে নেওয়া যায়। এবার এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চায়ের পাতা ভেজানো জল। এটাও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেনের একটি উৎস, মানে যে কটা আমি খাবার দিচ্ছি সমস্তই কিন্তু গাছের গ্রোথ বাড়ানোর জন্যই দেওয়া হচ্ছে। এটাও গাছের গ্রোথ প্রচুর পরিমাণে বাড়াবে এবং মাটিটা যে ফুল গাছের যে মাটিটা সেটাকেও অ্যাসিডিক করবে। এটাকেও আমি মিশিয়ে নিলাম। এইবার আমি আরেকটি খাবার দেব, দিয়ে আমি এইটি কিন্তু গাছে দেব, যাতে কিন্তু দেখতে দেখতে আমার গাছ একদম সুন্দর সতেজ হয়ে উঠবে। এটা হচ্ছে ডিএপি, এটা কেমিক্যাল খাবার। এটা আমি এক চামচ মতো নিলাম, নিয়ে এই মাটির সঙ্গে এই মানে জলগুলোর সঙ্গে আমি ভালো করে গুলিয়ে মিশিয়ে নেবো। একটা আঙুল দিয়ে চেপে গুলিয়ে নেবেন, না হলে আপনি ছোট কোনো জায়গায় একটু আগে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে আস্তে আস্তে গুলে যাবে, গুলতে একটু টাইম লাগে। যেহেতু আমি সঙ্গে সঙ্গে এখন দেবো তাই আমি এটাকে একটু ভালো করে গুলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি গুলে যায়। গুলে নিয়ে তারপরে এবার আমি গাছে প্রত্যেকটা গাছে কিন্তু ব্যবহার করব। আর এই গাছে কিন্তু মিলিবেগ মিলিবাগ যে পোকাটা তার অ্যাটাক হয়, তাই আপনি প্রত্যেক পনেরো দিন অন্তর যে কোনো রকম কীটনাশক এতে স্প্রে করতে পারেন। স্প্রে করে রাখলে তাহলে কিন্তু আপনার গাছে কোনো পোকামাকড় লাগবে না। আর এইভাবে কিন্তু গাছগুলোর সুন্দরভাবে আপনি যত্ন করতে পারেন। এইবার গুলে নিয়ে আমি এবার প্রত্যেকটা গাছে যখন আপনি এই গাছগুলোতে খাবার দেবেন, আপনি সবসময় খেয়াল রাখবেন গাছের মাটিটা যে যে টবের মাটিটা সেটা শুকনো আছে কিনা, শুকনো অবস্থায় আপনি খাবারটা দেবেন। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম আমি। এইবার দেখুন আমি প্রত্যেকটা গাছে এই যে লিকুইডটা দিলাম, এটা কিন্তু সম্পূর্ণরূপে গাছগুলোকে দ্রুত বাড়ানোর জন্য আর গাছের হেলথ ঠিক করার জন্য এই যে খাবারটা লিকুইড খাবার এটা আপনি মাটিতে মাটি তৈরি করেন তখন এর মধ্যে যে খাবারটা মিশিয়ে দেন, তাছাড়া কিন্তু পরে এই গাছে কোনো খাবার মেশানো যায় না, শুধুমাত্র লিকুইড খাবারই এই গাছে দেওয়া যায়।
এই গাছটির যখন আপনি।
গাছগুলো এমনভাবে ছড়ানো থাকে, তাই এই গাছে যখনই কোনো খাবার দেবেন লিকুইড আকারে দেবেন। আর লিকুইড আকারে খাবার দিলে কিন্তু গাছ তাড়াতাড়ি গ্রহণ করে আর গাছের হেলথও তাড়াতাড়ি ঠিক হয়। এইভাবেই কিন্তু আপনি আপনার বাগানের পর্তুলিকাগুলো ঠিক করে আপনি প্রচুর পরিমাণে সারা গরমকাল ফুল পেতে পারেন। আজকের মতন।